জগন্নাথ দেব এমন একজন দেবতা, এমন একজন দেব আমার মনে হয় যিনি ভক্তকে দর্শন দেওয়ার জন্য পথে নেমে আসেন, উনি হচ্ছেন Jagannath. Hello everyone, the life এডিটের আরও একটি নতুন ভিডিওতে আমি পায়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। রবিবার দুপুর এখন 12টা 10, হ্যাঁ 12টা 10, একদম দেখতে পাচ্ছেন সেজে গুজে পরিপাটি হয়ে গেছি, কারণ আমরা বেরোবো এক জায়গায়। এক জায়গায় বলতে আমাদের এখানে যে হিন্দু মন্দির আছে সেখানে প্রত্যেক বছর ওড়িয়ারা ওড়িয়া কমিটি থেকে রথ উৎসব পালন করে, খুব সুন্দরভাবে হয়। বড় রথ আছে, তাকে বের করে, সেটা মানে প্রদক্ষিণ করে পুরো মন্দির, আপনাদের সবই দেখাবো। তারপরে প্রসাদ বিতরণ করে, মহাপ্রসাদ, সেই ওখানেই যাচ্ছি। প্রত্যেক বছর যাই আমি, যত বছর ওমাহাতে আছি প্রত্যেক বছর আমি যাই। তার এই বছর যেহেতু আপনারা আমার সাথে আছেন তাই আপনাদেরকেও আজকে এবছর নিয়ে যাব। চলুন আমাদের সাথে। একটু জাস্ট এখন 12টা তো, সন্দীপ একটু বেরিয়েছে, ছেলেকে নিয়ে গেছে সিএইচআইতে। ছেলে যাচ্ছে না কারণ ওর উঁচু ক্লাস এখন, ওর পড়াশোনা থাকে, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি থাকে, তো ও যেতে পারছে না। আমরা তিনজন যাচ্ছি, আমি, সন্দীপ আর রাই। চলুন আপনারাও আছেন তার সাথে, চলুন। আমাদের অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি। এখন 12:30 কটা, হ্যাঁ ঠিক 12:30 বাজে। দেরি হলো তার কারণ হচ্ছে যে আপনাদের বললাম রনি সিএইচআইতে গেছে, তার সন্দীপ রনিকে ছাড়তে গেছে, অর্ধেক রাস্তা চলে গেছে, তারপরে রনির মনে পড়েছে যে ও I card নিতে ভুলে গেছে সিএইচআই। তা আবার বাড়িতে এসছে, আবার I card নিয়ে আবার গেছে। এত দেরি হয়ে গেল। এই যে সন্দীপ যে পোশাকটা পরেছে সেটা হচ্ছে ইয়ে থেকে আনা, পুরী থেকে আনা। ও হঠাৎ করে বের করে পরলো যে এটা পুরীতে আমরা যখন গিয়েছিলাম এই পোশাকটা পুরী থেকে নিয়েছিলাম। বললাম আজকে জগন্নাথ দেবকে দেখতে যাব, এই পোশাকটা পরেই যাই। আর রাই রয়েছে, রাইও কিন্তু একটা এথনিক পোশাক পরে নিয়েছে। সবাই আমরা এথনিক পরেছি যেহেতু মন্দিরে যাচ্ছি একটা ভারতীয় অনুষ্ঠানে, সেজন্য। যাই হোক, দেখা যাক, জগন্নাথ দেব নিশ্চয়ই বেরিয়ে গেছেন, বেরিয়ে রথে বসেও গেছেন, আমার জন্য তো আর অপেক্ষা করবেন না। অনেক ভক্তরা চলেও গেছে। চলুন তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক আগে। যেটা বলছিলাম যে জগন্নাথ দেব হয়তো নেমে পড়বে, আমাদের জন্য অপেক্ষা করবে না, কিন্তু হ্যাঁ, কিন্তু জগন্নাথ দেব আমার জন্য ওয়েট, জয় জগন্নাথ, জগন্নাথ দেব কিন্তু আমার জন্য ওয়েট করেছে, এখনো আসেনি। আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকছি, জগন্নাথ দেবকে দেখতে আসি আগে।
জগন্নাথ দেব এখনো বেরোননি, একটু পরে বেরোবেন। আমার যে কি আনন্দ লাগছে, আমি ভেবেছিলাম জগন্নাথ দেব হয়তো বেরিয়ে পড়বে, কিন্তু আর এখানে বেরোনোটাই যখন মন্দির থেকে নিয়ে বের করে রথে বসায়, সেটাই পুরো দেখার মতো, পুরো নাচাতে নাচাতে যেরকম পুরীতে হয় সেরকম একদম নাচাতে নাচাতে বের করে। সেটা যে আমি দেখতে পাবো, মানে এটা ভেবে আমার কেমন লাগছে। আমার মন খুব খারাপ হয়ে গেছিলো যে আমি হয়তো দেখতে পারবো না, কিন্তু উনি আমার জন্য অপেক্ষা করছেন। যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হয়ে গেছে। চলুন আপনাদের যে যজ্ঞের শিখা দেখিয়ে দিই। এখানে কিন্তু প্রচন্ড নিষ্ঠা করে পুজো হয়, প্রচন্ড নিষ্ঠা করে। হ্যাঁ, রথ হয়তো শুক্রবার হয়ে গেছে, আজকে রবিবার, কিন্তু পুজোটা কিন্তু খুব নিষ্ঠা করে হয়। যেরকম মানে কোনো সমস্ত নিয়ম এখানে পালন করা হয়। পুরীতে যেরকম যেরকম নিয়ম হয় এখানে ঠিক একইভাবে কিন্তু সমস্ত নিয়মে হয়। শুধু একটাই তফাৎ, দিনটা আলাদা হয়। যেহেতু এখানে তো রথে কোনো কারোরই ছুটি থাকে না রথযাত্রাতে, তাই শনি রোববার যে কোনো একটা দিন ওরা করে। এই দেখুন এখানে কি সুন্দর আলপনা করা হয়েছে। পুরীতে যেরকম আলপনা করা হয় সেরকম এখানেও চেষ্টা করেছে সুন্দর করে আলপনা করা, যেখান দিয়ে জগন্নাথ দেব বের হবেন।
Haribol! Haribol! Hare Aila Aila Jagannath Haribol! We are here for the Sudarshan Chakra now. Sudarshan is arriving now. Sudarshan is arriving.
বলরামকে এখন রথ পরিক্রমা করিয়ে তারপর বলরামকে বসানো হবে, ঠিক যেভাবে পুরীতে করা হয়। সবার আগে সুদর্শনা আসলেন, রথে চাপলেন, এরপর বলরাম, তারপর আসবেন সুভদ্রা মহারানী এবং সবার শেষে আসবেন প্রভু শ্রী জগন্নাথ। ঠিক যেভাবে পুরীতে করা হয়। এখানে কিন্তু নিয়মের কোনো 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 তারতম্য হয় না। আর দেখুন কি সুন্দর প্রভু বলরামের মুখ, দেখুন চোখ যেন জুড়িয়ে যায়। আর কত সুন্দর নাচাতে নাচাতে কিন্তু নিয়ে আসে, ঠিক যেভাবে পুরীতে হয়। এত ভালো লাগে। প্রচণ্ড আওয়াজ, আমি জানি ঢাক ঢোল বাজছে, কিন্তু আওয়াজগুলো আমি কিন্তু একটাও ভলিউম মিউট করিনি, কারণ এটাই শোনাতে চাই আপনাদের, নিজেও এটাই শুনতে চাই। তাই প্রথমে সুদর্শনাকে রথে বসানো হলো, তারপর আপনাদের দেখালাম বলভদ্র আসলেন, বলরাম, এরবার আসবে সুভদ্রা, যেটা সমস্ত মহিলারা কিন্তু সুভদ্রা মহারানীকে নিয়ে আসেন। তারপর সবার লাস্টে আমাদের দেব, আপনার দেব, সবার দেব, সবার নাথ জগন্নাথ দেব আসবেন। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমনটি আপনাদের বললাম, সুভদ্রা মহারানীকে কিন্তু মা সুভদ্রাকে সমস্ত মহিলারা নামিয়ে নিয়ে আসেন, রথে বসান। আর দেখুন সবাই কীরকম তৎপর হয়ে গেছে তাকে একটু স্পর্শ করার জন্য, তাই না? আমিও স্পর্শ করেছি, আমি ধন্য। সবাইকে কিন্তু রথ পরিক্রমা করিয়ে তারপর রথে বসানো হচ্ছে।
Be coming and dancing.
রথে বসে পড়েছেন সুভদ্রা মহারানী, বলরাম।
The Lord of Universe will be dancing with the devotees today.
এবার শুধু অপেক্ষায় জগন্নাথের।
Jai Jagannath Swami! Jai Jagannath Swami!
আচ্ছা, এখানে কিন্তু জগন্নাথ দেবকে দেখতে এসে সব বন্ধুদের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, নন্দিতা, পুনা আর এই যে লিনা। লিনাকে মনে হয় আপনারা প্রথম দেখছেন, আর এদের দুইজনকে তো চেনেনি। হ্যালো, এ হচ্ছে আমাদের ওখানে আমার ওহাতে আমার এই যে আরা। এবার জগন্নাথ দেব নামছেন, দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার জগন্নাথজিকে প্রদক্ষিণ করানো হচ্ছে, প্রদক্ষিণ করে তাকে রথে বসানো হবে। চলুন আমিও প্রদক্ষিণ করি। এই যে রথকে ঘিরে প্রদক্ষিণ করানো হচ্ছে জগন্নাথজিকে।
জগন্নাথজি কিন্তু বড় ভাই, বোন এবং সুদর্শনাকে নিয়ে রথে বসে গেছেন, আর তাদের সুন্দর করে বসিয়ে দিচ্ছেন আমাদের মন্দিরের যিনি প্রধান পুরোহিত, সবথেকে আমরা বলি বড় পণ্ডিতজি, উনি কিন্তু এটা সুন্দর করে বসিয়ে দিচ্ছেন। এই যে ইনি হচ্ছেন আমাদের মন্দিরের বড় পণ্ডিতজি, প্রচণ্ড ভালো মানুষ এবং প্রচণ্ড নিষ্ঠা করে উনি পুজো করেন।
এই যে দেখুন, এখানে ঝাঁটা আর গঙ্গা জল রাখা হয়েছে, ধোয়ানো হবে, তারপর রথ ওখান থেকে চলবে। ঠিক যেরকম ভাবে পুরীতে নিয়ম পালন করা হয় সেরকম ভাবেই। আপনারা দেখলেন পুরীতে যেরকম রীতি পালন করে জগন্নাথ দেবের রথের সামনে ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া হয়, তারপর উনি বেরোন বা রথ নিয়ে বেরোনো হয়। এখানেও কিন্তু ঠিক একইভাবে ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া হলো। তো এখানে যিনি ঝাড় দিলেন আপনারা দেখলেন, উনি হচ্ছেন আমাদের মন্দিরের হেড, তাকে দিয়ে ঝাড় দেওয়ানো হলো গঙ্গা জল আর তার মধ্যে হলুদ মিশিয়ে জল দিয়ে উনি ঝাড় দিলেন, আপনারা দেখলেন। আর এখন বিশেষ অনুষ্ঠান হবে, যেহেতু এটা উড়িয়া অনুষ্ঠান সেজন্য এখানে কিন্তু ফোক ডান্স হবে, উড়িয়া ডান্স, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব।
হরে রামা, হরে রামা, রাম রাম, হরে হরে। আমরা সবাই রথের দড়ি ধরে নিয়েছি, এইবার দড়িতে পড়বে টান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Hari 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 Bol, Hari Bol, Hari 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 Bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সেদিনকে ভীষণ রোদ উঠেছিল, গরমও পড়েছিল প্রচণ্ড। এর জন্য মন্দির কর্তৃপক্ষ সমস্ত ভক্তদের জন্য ম্যাঙ্গো লস্যির ব্যবস্থা করেছিল। দারুণ ছিল ওটা খেতে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
দেখুন পুরীতে যেরকম রথের সময় পুরো সমস্ত ভক্তবৃন্দের ওপর জল ছিটানো হয় যাতে ভক্তরা ঠান্ডা থাকে গরমে, এখানেও কিন্তু সেরকম ব্যবস্থা করা হয়েছে।
अच्छा।
রথ টানা হয়েছে, যতটা পেরেছি রথ টানলাম। এখনো রথ চলছে, পুরো মন্দির পরিক্রমা হচ্ছে। মানে কি বলবো, অনুভূতি সাংঘাতিক, বলার মতো না, চোখ দিয়ে জল এসে যাচ্ছে। পুরীতে কোনোদিনও যাইনি রথের সময়, সেই সৌভাগ্য হবে কিনা কোনোদিনও তাও জানি না, কিন্তু এখানে যে ভগবান মানে দুহাত ভরে কি বলবো আমাকে আশীর্বাদ করেছে, আমাকে শুধু না এখানে সমস্ত লোক যে রথ ধরে টানা, এটাই ঠাকুরের কাছে অনেক মানে কৃতজ্ঞ। আর জগন্নাথ দেব এমন একজন দেবতা, এমন একজন দেব আমার মনে হয় যিনি ভক্তকে দর্শন দেওয়ার জন্য পথে নেমে আসেন, তিনি হচ্ছেন জগন্নাথ। সেই এখন ক্লান্ত হয়ে এসে একটু বসেছি। এই যে দেখুন রয়েছে গণপতিজির সামনে এসে একটু বসেছি, একটু ঠান্ডা হয়ে, ভেতরটা খুব ঠান্ডা, বাইরে খুব গরম। তারপর এখানে প্রসাদের আয়োজনও করা হয়েছে, প্রসাদ খেতে যাব। অলরেডি বাচ্চাদের একটু পাঠিয়েছি প্রসাদ খাওয়ানোর জন্য, যে ওরা গিয়ে লাইন দিক, তারপর আমরা যাচ্ছি। খুব ভাল লাগছে। এই হচ্ছে মন্দির যেখানে আয়োজন করা হয়েছে, এই যে রথ, হ্যাঁ, আর মন্দিরের ঠিক উল্টো দিকে, এটাও মন্দিরেরই একটা পার্ট, এখানে মানে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। এর ভেতরেই এখন আমরা যাব। আমরা এখন মহাপ্রসাদের লাইনে দাঁড়িয়েছি। এই যে এখানে মহাপ্রসাদ সব দেওয়া হবে। দেখুন আমার বন্ধু এখানকার ওমাহার, সব প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই যে এটা হচ্ছে টমেটো ডেট চাটনি। হ্যাঁ নে প্লেট নিয়ে ধর। হচ্ছে rice. Thank you. Hello, this is mix vegetable curry, dal, বাঁধাকপি, রায়তা। Thank you. দেখুন খাবারের জায়গায় ভিড়, আমরা একটা বসার জায়গা পাচ্ছিলাম না, অবশেষে দুটো সিট পেয়েছি, এখানে বসিয়েছি ওদের। আর এই যে ভিড়টা, কত লোকে, কত ভক্ত সমাগম হয়েছে। এরা কিন্তু খাওয়াচ্ছে পুরো মহাপ্রসাদ। প্রসাদ সবসময় অমৃত।
না, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে। পুনম তুই কিছু বল, কেমন হয়েছে?
প্রচন্ড ভালো, প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাচ্ছি। হ্যাঁ, আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে।
খুব খিদে পেয়েছে। আচ্ছা, আমরা খেতে গিয়েছিলাম, মানে মহাপ্রসাদ খেতে গিয়েছিলাম, ততক্ষণে কিন্তু জগন্নাথ দেব আবার মানে যেখানে এটা, এখানে তো মাসির বাড়ি বলতে পাশে আর একটা কমিউনিটি হল আছে, সেখানে ওনাকে বসানো হয়, ওটাই মাসির বাড়ি, ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে রথের চাকা, আপনারাও দূর থেকে প্রণাম করুন, আমিও প্রণাম করে নিই।
রথের চাকা প্রণাম করা নাকি ভালো।
প্রভু শ্রী জগন্নাথ কিন্তু তার বড় ভাই আর ছোট বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে মাসির বাড়ি পৌঁছে গেছেন। আর দেখুন জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছেন, ওড়িয়া কমিটি থেকেই এটা করেছে। আর এই যে মহাপ্রসাদ, আপনারা মহাভোগ দর্শন করুন প্রভুর। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই ভোগ দর্শনে যাতে আপনাদের সকল দুর্ভোগ কেটে যায়। আর কি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেল the life এডিটকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।